গতকালই একটি ভিডিওতে আপনাদের বলেছি যে একচল্লিশ বছর আগে অর্থাৎ উনিশশো তিরাশি সালে কীরকম ঠিক কীরকমভাবে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন সামলেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এক কথায় বলা যায় কঠোর মনোভাব, একটা কঠোর শাসক হলে যেটা হয় ঠিক সেইভাবেই কিন্তু এই জুনিয়র ডাক্তারের আন্দোলন কিন্তু সামলেছিলেন। কিন্তু এবারে বর্তমান মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সেই কড়া মনোভাবের পক্ষে যাননি। তার কারণ আমরা জানি মামলা বিচারাধীন, যার জন্যেই কঠোর পদক্ষেপের পথে তিনি হাঁটেননি। তিনি সবসময় কখনো অনুরোধ করেছেন, কখনো জুনিয়র ডাক্তারদের বলেছেন তারা ভুল করেছে ক্ষমা করুন, তো এই পথে হেঁটেছেন। কিন্তু কঠোর মনোভাবের পক্ষে তিনি কখনোই হাঁটেননি। হয়তো কখনো সাংবাদিকদের সামনে বলেছেন যে কড়া পদক্ষেপের নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে দেওয়া রয়েছে, কিন্তু এরকম পথে কিন্তু কখনোই হাঁটেনি। এমনকি তারা যে বিক্ষোভ সমাবেশটা করছেন সেখানে কিন্তু কখনো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম তাদের যে জোর করে তুলে দেওয়া, তার বিক্ষোভ বন্ধ করা, তাদের গ্রেপ্তার করা, এই পথে কিন্তু হাঁটেনি। এমনকি যার ফলে এই নমনীয় মনোভাবের ফলেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন করেছেন। তাদের পদ্ধতি আমরা যে নজর কাড়া পদ্ধতি ছিল, কলকাতা পুলিশ কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েলকে তারা কিন্তু শিরদাঁড়া উপহার দেন এবং স্বাস্থ্য দপ্তরকে তারা কিন্তু মস্তিষ্ক ব্রেন উপহার দেন। ফলে এই যে ছাত্র আন্দোলন, এই আন্দোলন কিন্তু এখনও চলছে। এরপরে আমরা দেখলাম নবান্নের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে তাদেরকে বৈঠকের আহ্বান জানালো। প্রথম বৈঠক তারা গিয়েছিলেন, কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের জন্য সে বৈঠক বাতিল হয়। পরবর্তীতে কালীঘাটেও কিন্তু ঠিক একইভাবে এক পাশে মুখ্যমন্ত্রী, অন্য পাশে জুনিয়র ডাক্তাররা রাস্তায় কথা বলে তারা বেরিয়ে আসেন। এমনকি মুখ্যমন্ত্রী যে চা খেতে যাওয়ার অনুরোধ করেন যে এসছো অন্তত চা খেয়ে যাও, সেই সেই দাবিও কিন্তু প্রত্যাখ্যান করে ফিরে আসেন তারা। এরপরে আমরা দেখলাম কালীঘাটে পরবর্তীতে বৈঠক হলো এবং বৈঠকে বেশ কিছু কিন্তু তার মধ্যে সমঝোতা হয়েছে এক কথা বলা চলে। যার ফলে সাংবাদিকদের সম্মেলনে মুখ্যমন্ত্রী বল বলেছিলেন যে বৈঠক করে তিনি খুশি, দুপক্ষই দুপক্ষের দাবি মেনেছে। যার ফলে দেখলাম পুলিশ পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরানো হলো। সব বেশ কিছু পরিবর্তন অদল বদল আমরা কিন্তু দেখেছি। এরপরেই হয়তো আশা করা হয়েছিল যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে হয়তো এই যে কর্মবিরতি তা তুলে নেওয়া হবে, কিন্তু সেই কর্মবিরতি কিন্তু চলতে থাকে। তারা ফিরে এসে তারা জানান তাদের এই কর্মবিরতি কিন্তু চলবে, তাদের সমস্ত দাবি না মানা হলে তারা কিন্তু কর্মবিরতি চালিয়ে যাবে। এরপরেই গতবারই কি গতকালই আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কিন্তু একটি মেল করা হয় মুখ্য সচিব মনোজ পন্তকে এবং তারা বৈঠকে বসতে চান। এরপরে তারা যান নবান্নে, মনোজ পন্তের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়। আমরা জানি সন্ধ্যে সাতটা চল্লিশ থেকে নটা চল্লিশ পর্যন্ত এই বৈঠক হয়।
এবং বৈঠকের পর যে স্ক্রিপ্টিং লেখালেখি অর্থাৎ বৈঠকের কপি যে লেখা তারও প্রক্রিয়া চলে, কিন্তু তারপর সেই কপি কিন্তু জুনিয়র ডাক্তারদের হাতে তুলে দেওয়া হয় না। এরপরেই কিন্তু জুনিয়র ডাক্তাররা কিন্তু অসন্তোষ প্রকাশ করেন এবং তারা কর্মবিরতি পুনরায় চালিয়ে যাওয়ার কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। আমরা দেখেছি গতকালই যখন নবান্নের উদ্দেশ্যে রওনা দেন জুনিয়র চিকিৎসকরা, যে তাদের মধ্যে এতটাই পজিটিভ মনোভাব ছিল যে সে সময় তাদের যে কর্মবিরতি স্থল স্বাস্থ্য ভবনের সামনে, সেখান থেকে ফ্যান বাস সহ যে তৈরি করা ছিল তো সেগুলো কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছিলো, যার ফলে কিন্তু আশা করা হয়েছিল তাদের বৈঠক হয়তো ফলপ্রসূ হতে চলেছে এবং এই কর্মবিরতি হয়তো ইতি পড়তে চলেছে। যে নির্ভয় অভয়াকাণ্ড থেকে অভয়াকাণ্ডের পর যেই জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন করছিলেন, যেই কর্মবিরতি শুরু করেছিলেন, সেই কর্মবিরতিতে হয়তো ইতি পড়তে চলেছে, তাদের বৈঠক হয়তো ফলপ্রসূ। কিন্তু সেখানেই দেখা যায় যে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু সাংবাদিকদের সম্মেলন করেন যে তারা যে দাবিগুলো করেছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের কাছে, তিনি কিন্তু তাদের সমস্ত দাবি কিন্তু মেনে নেন এবং মেনে নেন সেটা কিন্তু মৌখিক, অর্থাৎ তার কিন্তু লিখিত আকারে কোনো কপি কিন্তু হয়নি। এখানেই কিন্তু ক্ষোভটা বেড়ে যায় যে তাহলে এক কথায় বলা চলে তারা যেটা বোঝাতে চান যে তারা হয়তো বলেছেন যে আমাদের চাঁদ চাই, মনোজ পন্থের দপ্তর অর্থাৎ মুখ্য সচিবের দপ্তর বলে হ্যাঁ ঠিক আছে চাঁদ তোমাদের, কিন্তু সেটা যখন লিখিত আকারে হয় সেখানে কিন্তু কোনো কপি কিন্তু হয়নি। অর্থাৎ মৌখিক যে সমস্ত দাবি জুনিয়র চিকিৎসকরা রেখেছিলেন সমস্ত দাবি কিন্তু মেনে নেওয়া হয় মুখ্য সচিবের পক্ষ থেকে, অর্থাৎ মনোজ পন্থের পক্ষ থেকে, কিন্তু তার পক্ষ থেকে কিন্তু কোনো লিখিত কপি হয়নি, যার ফলে কিন্তু বেরিয়ে এসে এক কথায় ক্ষোভ উগরে দেন জুনিয়র চিকিৎসকরা এবং তারা যে পুনরায় টানা এই কর্মবিরতি চালিয়ে যাবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। ফলে এখানে যে বিষয়টি সামনে আসছে সেটা হলো যে এই যে বৈঠক বৈঠক একজন মুখ্য সচিব দপ্তরের অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরেই যার স্থান প্রশাসনিক লেভেল যাকে বলা হয়, সেই মুখ্য সচিব তাদের বৈঠকে যে বিষয়গুলো উঠে আসবে সেগুলো তো লিখিত আকারে থাকা স্বাভাবিক, কিন্তু সেখানে শুধুমাত্র মৌখিক বিষয়টি সমঝোতা হবে, অর্থাৎ তার কোনো ডকুমেন্টই থাকবে না, এই এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। ফলে এই যে জুনিয়র চিকিৎসকরা তারা যে পজিটিভ থিঙ্কিং নিয়ে গিয়েছিলেন, তারা যে বৈঠকে যাওয়ার পরে যেভাবে সমস্ত স্থল সেই তাদের যে স্বাস্থ্য ভবনের সামনে তারা যে অনশনের স্থল অর্থাৎ কর্মবিরতির স্থল, তা কিন্তু তার প্যান্ডেল অর্থাৎ যেগুলো বানানো ছিল সেগুলো তুলে নেওয়া হচ্ছিলো, ফ্যান ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো। ফলে যে কর্মবিরতি ইতি পড়তে চলেছে এটা কিন্তু তখন বোঝা যাচ্ছিলো। কিন্তু তারা বৈঠক থেকে যখন বেরিয়ে আসেন, অর্থাৎ দু ঘন্টার বৈঠক, এরপরে যে কপি লেখার কাজ, সেইখানে যে সময়টা, এরপরে কিন্তু দেখা যায় দুই দুই পক্ষের মধ্যে কিন্তু কোনো মনোমালিন্য আসে না। অর্থাৎ সেটা যেন কোথাও যেন মৌখিক আকারেই থেকে যাচ্ছিলো তাদের এই প্রতিশ্রুতি এবং প্রতিশ্রুতি মেনে নেওয়া প্রতি, যার ফলে কিন্তু জুনিয়র চিকিৎসকরা পুনরায় এই কর্মবিরতি চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি এখানে একটা কথা বলবো, উনিশশো তিরাশি সালে জ্যোতি বসু তিনি যেভাবে কড়াভাবে এই কর্মবিরতি দমন করেছেন, অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের আন্দোলন থামিয়েছেন, মুখ্যমন্ত্রীর পক্ষে কিন্তু সেই পথে যাওয়া সম্ভব নয়। তার কারণ আমরা জানি মামলা বিচারাধীন, যেহেতু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে মামলাটি চলছে, আর এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড রয়েছে। যেহেতু আমরা জানি জুনিয়র চিকিৎসক যিনি যাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, পাশাপাশি এই আরজি করে যেসব দুর্নীতির অভিযোগ আছে, পাশাপাশি কলকাতা ভূমিকা নিয়ে একটা কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন আছে, R G Kar হসপিটালের ভূমিকা নিয়ে পরিবারকে মিস এক কথা বলেছে ইনফরমেশান দেওয়ার একটা ব্যাপার রয়েছে, এবং মহিলা চিকিৎসক যার ধর্ষণ এবং খুন হয়েছে তার পোস্টমর্টেম তড়িঘড়ি পোস্টমর্টেম করে সেটাকে তড়িঘড়ি দাহ করার যে ব্যাপার রয়েছে। সুতরাং Kolkata police, রাজ্যের স্বাস্থ্য দপ্তর, R G Kar হসপিটালের বিরুদ্ধে একাধিক কিন্তু প্রশ্ন কিন্তু উঠে আসছে। যদিও মামলা বিচারাধীন, সুতরাং কোনো কিছুকেই সত্যতা বলা যায় না, কিন্তু এইখানেই রাজ্য সরকার কিন্তু কড়া পদক্ষেপের পথে হাঁটতে পারছে না। কারণ যদি তদন্ত যদি এইসব দপ্তরের বিরুদ্ধে, এইসব আধিকারিকদের বিরুদ্ধে তেমন কোনো প্রুফ চলে আসে, প্রমাণ চলে আসে, তাহলে কিন্তু রাজ্য সরকার যদি কড়া পদক্ষেপের পরে হাতে, তাহলে কিন্তু সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের আওতায় চলে আসবে। যার ফলে কিন্তু মুখ্যমন্ত্রী আমরা দেখলাম তিনি অত্যন্ত নমনীয়ভাবে বিষয়টি অর্থাৎ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার একটা কথা বলেছেন। এর এর আগেও আমরা সুপ্রিম কোর্টে যে বিষয়টি উঠেছিল সেখানে কপিল সিব্বালের পক্ষ থেকে কিন্তু এবারেও কিন্তু বলা হয় যে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। তো সেখানে কিন্তু রাজ্য সরকার জুনিয়র চিকিৎসকদের আইনজীবী যিনি ছিলেন তিনি কিন্তু বিষয়টি সামনে তুলে ধরেন। পাশাপাশি যেটা সুপ্রিম কোর্ট যেটা বলে যে আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে নিতে, যার ফলেই কিন্তু এখনও চলছে আলোচনা। এবং আলোচনা দেখলাম মুখ্য সচিব গতকাল মিটিং করলেন, আলোচনা হলো বটে, কিন্তু তার কিন্তু সমাধান বেরোলো না। এই সমস্যার সমাধান বেরোবে কবে সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম।